আবারও মামুন নানাকে নিয়ে ভিডিও ভাইরাল। মামুন নানা হজ করতে গিয়েছে বলে আমার নানি লায়লা পর্দা শুরু করেছে। কত ভালোবাসা দেখেছেন, অনেক সুন্দর লাগছে। কিন্তু পর্দায় লায়লা আপ্পিকে আরবি আন আরবি আন ইয়া হাবিবি ভাইব লাগছে চেহারার মাঝে। তবে কথা সেইটা না, কথা হলো এইটা, আমার নানি বলেছে নানা উমরা করতে গেছে বলে নানির মনে হয় না। মামুন নানার নামে আজকে গ্রেফতার পরোয়ানি জারি হয়েছে নানিকে হত্যা চেষ্টার মামলায়। ওইটা নানা টের পেয়ে নাকি হজ করতে চলে গেছে। নানি এইদিকে গ্রেফতারি নোটিশ নিয়ে বসে আছে নানাকে আদর করার জন্য। মামুন নানা শুধু বাড়ি আসলে নাকি কট দিবে, আর যদি না আসে বিদেশে পালিয়েই থাকে তাহলে আমার নানি দুনিয়ার প্রেস মিডিয়া সব এক করে ফেলবে। ফেসবুকবাসী আর টিকতে পারবে না বলে সম্ভাবনা জানিয়েছেন। নানা তুমি ফিরে এসো, একা অশান্তিতে থেকো, তবুও আমাদেরকে শান্তিতে রেখো। আমার নানি তোমাকে অনেক ভালোবেসে মন থেকে তাকে কখনো ঠকিও না।
Ugdi.